আসসালামু আলাইকুম সবাইকে আমরা নতুন আরেকটা লাইভ ক্লাস নিয়ে চলে আসলাম আশা করি সবাই ভালো আছি ইউটিউবে আমি দেখতে পাচ্ছি অলরেডি আমরা লাইভ ফেসবুকের লাইভটা এখনো শুরু হয়েছে নাকি নট শিওর আমরা একটু দেখা ট্রাই করছি ইয়েস আমরা ফেসবুকেও লাইভ হয়ে গিয়েছি আশা করি সবাই অনেক ভালো আছেন আমরা একটু টাইম দিয়ে আমাদের সব স্টুডেন্টদেরকে জয়েন করার জন্য আজকে আমরা মজার একটা ডায়লগ প্র্যাকটিস ক্লাস করব। প্রতিদিনের আমরা অ্যাকচুয়ালি ইজি ইজি কিছু ইংলিশ ডায়লগ শেখার চেষ্টা করব যেগুলো আমরা আমাদের প্রতিদিনের জীবনে ডেইলি ইউজ করতে পারবো ঠিক আছে সো উইল বিগিন ভেরি শর্টলি বাট আপনারা জাস্ট আমাদেরকে ফার্স্ট অফ অল একটু টাইম দেই সবাইকে যুক্ত হয়ে যাওয়ার জন্য ফেসবুকে অনেকজন আসছে আই ক্যান সি আচ্ছা ইউটিউবে নুরুল হক স্বয়ন্তিকা রিনি আনিসা উপমা রাদিয়া সারা মাহিম থ্রি সিক্সটি মাশরুকা মেহেজবিন মিস্টার অন্তর শর্মি বুশরা শিলা খাতুন অনেকজন আছে

লেট সি কি অবস্থা সবার ফাতেমাতুজহরাও জয়েন করেছে সাদ দেখতে পাচ্ছি ইব্রাহিম জয়েন করেছে আহ পোল্যান্ড থেকে আমাদেরকে মোহাম্মদ ওয়াসিম জয়েন করেছে গ্লাড টু হ্যাভ ভিউ ইন দ্য লাইভ ক্লাস আচ্ছা মহিউদ্দিন জয়েন করেছে আমাদেরকে ইব্রাহিম ফরিদপুর থেকে রিফাত হাসান যারা যারা সালাম দিচ্ছেন সবাইকে ওয়ালাইকুম আসসালাম আচ্ছা ইউটিউবেও অনেক স্টুডেন্টস আসছে আমরা বেশি দেরি না করে ক্লাসটা খুব শীঘ্রই স্টার্ট করে দিব নোয়াখালী থেকে নাইমুল সাবিহা ওয়া আলাইকুম আসসালাম চায়না থেকে কয়েকজন জয়েন করেছে আমাদেরকে আচ্ছা ঠিক আছে অলরাইট ফাইন তাহলে আমরা আজকের ক্লাসটা স্টার্ট করে দিব আহ ইউটিউব ফেসবুক দুই জায়গায় আমাদের অধিকাংশ স্টুডেন্টস চলে এসেছে ফেসবুকে এখনো অনেক স্টুডেন্টস জয়েন করছে যে কারণে আমি এখনো পুরোপুরি ক্লাসটা স্টার্ট করি নাই আই ক্যান সি যে কিছুক্ষণ পর পর অনেক স্টুডেন্ট জয়েন করছে সো আমরা একটু টাইম দিচ্ছি মহম্মদ রাসেল মিয়া ওয়েলকাম ফ্রম মালয়েশিয়া সিলেট থেকে আব্দুর রহমান আহ হুমায়রা তাসপ্রিয়া জয়েন করেছে আমাদেরকে মোহাম্মদ সিয়াম সৌর্মি আনামুদ্দিন শাহিন রানা ফাহমিদা রহমান রোহিত বিন রাহাত আচ্ছা ঠিক আছে অলরাইট সবাই যেহেতু মোরালিস এসে গেছি আমরা আমরা আজকের ক্লাসটা স্টার্ট করে দিই আজকে আমরা ইজি কিছু ডায়লগ প্র্যাকটিস করব এন্ড এই ডায়লগ প্র্যাকটিসগুলো অফকোর্স আপনারা একটু প্রশ্ন উত্তরের মাধ্যমে শেখার ট্রাই করবেন ঠিক আছে যারা যারা আমাকে লাইভে জয়েন করেছেন সবার সাথে একটা খুব স্পেশাল নিউজও শেয়ার করতে চাই আমাকে টিকটক ক্রিয়েটার अवार्ड्स থেকে লার্ন অন টিকটক ক্যাটাগরিতে নমিনেট করা হয়েছে ওরা প্রতি বছর এই অ্যাওয়ার্ডটা দেয় এবার প্রথমবারের মতো বাংলাদেশে দিচ্ছে অ্যান্ড এখানে লার্ন অন টিকটক ক্যাটেগরিতে আমি নমিনেটেড আছি তো এখানে গিয়ে আপনারা আমার জন্য ভোট করতে পারেন বিকজ আই জেনুইনলি বিলিভ যে অনেকেই যখন আমি টিকটকে ফার্স্ট ভিডিও বানানো স্টার্ট করি কেউই অ্যাকচুয়ালি বিশ্বাস করতে না যে টিকটকে ইংলিশ পড়ানো যায় সো এখন অনেকেই দেখা যায় আমরা ইংলিশ শিখছি টিকটকে অ্যান্ড উই প্রুভ দা লট অফ পিপল রং সো আপনারা সবাই আমার জন্য চাইলে এখানে গিয়ে একটু ভোট করতে পারবেন ইটস ভেরি ইজি আমি আমার টিমকে বলে দিচ্ছি যে টিকটকের এই লিঙ্কটা কমেন্ট সেকশনে যাতে দিয়ে দেয় যাতে করে আপনারা সবাই ইজিলি এটা খুঁজে পান ঠিক আছে অল রাইট আমি আমার টিমকে বলে দিয়েছি সো সো ওরা সুন সেকশনে টিকটকে ভোট করার দিয়ে দিবে ওইটা থেকে আপনারা আপ আমার জন্য ভোট করতে পারবেন ঠিক আছে অল রাইট সো আমরা স্টার্ট করে দেই স্টার্ট করে দেওয়ার আগে জাস্ট যেহেতু অনেকজন জয়েন করেছে আমাদেরকে আমি জাস্ট সবার উদ্দেশ্যে একবারও বলে দিই আমরা আজকে একটা এভরিডে ইংলিশ প্র্যাকটিভ প্র্যাকটিস সেশন করব ঠিক আছে যাতে করে আমরা দৈনন্দিন জীবনে কি কি সিচুয়েশনে কিভাবে কিভাবে অ্যাকচুয়ালি ইংলিশ প্র্যাকটিস করতে পারি সেটাইটা সম্পর্কে আরেকটু জানতে পারি ঠিক আছে আচ্ছা সো লেটস বিগিন আমরা স্টার্ট করে দেই একদম ফার্স্টে আপনারা স্ক্রিনে কোয়েশ্চেন দেখতে পাচ্ছেন হুইচ অফ দা ফলোয়িং ক্যান বি ইউজড টু আস্ক ইফ देयर ইজ আ ফার্মেসি ইন দা হসপিটাল এই রাজু শুন রিফা আছে বাইরে

কোনটা সঠিক হবে অনেকজন অ্যাকচুয়ালি টিকটকের এর ভোটিং লিঙ্কটার কথা জিজ্ঞেস করছেন আমার টিম কমেন্ট সেকশনে ভোট করার লিঙ্কটা দিয়ে দিচ্ছে লার্ন অন টিকটক ক্যাটাগরিতে আমি নমিনেটেড আছি সেখানে গিয়ে আপনারা ভোট করতে পারবেন আচ্ছা সো উত্তর কোনটা হবে একটু দেখি তো তাজি আহমেদ বলেছে সি হামিদা বেগম বলেছে সি নাইম আহমেদ সিয়াম বলেছে বি লাভলি খাতুন বলেছে উত্তর ডি হবে ইউটিউবে যাই একটু মিস্টার অন্তর বলেছে বি পারবিন আক্তার বলেছে বি সালাম বিল্লু বলেছে সি আনিসা চৌধুরী বলেছে বি আচ্ছা মিস্টার অন্তর বলেছে এ তারপর দেখি বাকিরা কি বলছে নূর কামাল বলেছে সি আহ স্বাধীন ইনজামাম বলেছে বি রিফাত হাসান বলেছে বি আমরা তাহলে একটু দেখেনি মেইন প্রশ্ন ছিল যে আমরা এর মধ্যে কোনটা ব্যবহার করতে পারবো একটা হসপিটালে ফার্মেসি আছে নাকি না জিজ্ঞেস করার জন্য সো আমরা आंसरটা দেখে নেই দা আনসার ইজ বি ইজ देयर আ ফার্মেসি অন সাইট অন সাইট অন সাইট কথাটার অর্থ হচ্ছে আপনি যেই লোকেশনে আছেন বর্তমানে ওই লোকেশনে কিছু একটা আছে নাকি ধরেন আপনি যে করলেন যে ফার্মেসি অন সাইট বলতে এই হসপিটালের মধ্যেই একটা ফার্মেসি রয়েছে নাকি না অফ সাইট মানে কিন্তু ওই সাইটে না ওই সাইটের বাইরে বা ওই সাইড থেকে একটু দূরে মানে তো সাইড থেকে অনেক দূরে আর ফার্মেসি আপনি চালান নাকি না ঠিক আছে এর মধ্যে আমরা দেখতেই পাচ্ছি বি ইজ দ্য অনলি অপশন যার মাধ্যমে আমরা জিজ্ঞেস করতে পারি যে একটা হসপিটালে অনসাইট কোনো ফার্মেসি রয়েছে নাকি না আমরা নেক্সটটা একটু দেখি হুইচ অফ দ্য ফলোইং ফ্রেজেস ক্যান বি সেড তার সাথে আপডেট শেয়ার করবেন সো কোনটা হতে পারে আইল ওয়ার্ক অন দ্যাট আই ফিনিট আই ফলো আপ উইথ ইউ অন দ্যাট নাকি আই মডিফাই দ্যাট কোনটা হবে ইউটিউবের স্টুডেন্টরা আগে আগে উত্তর দিয়ে দিয়েছে সব আমি দেখতে পাচ্ছি তো হোসেন বলেছে সি অলরাইট টিকটকের লিঙ্কটা যারা যারা চাচ্ছিলেন আমরা ক্রিয়েটার অ্যাওয়ার্ডস এর লিঙ্কটা কমেন্ট সেকশনে দিয়ে দিয়েছি ওইটা পিন করা আছে তাই আপনারা অনেকক্ষণ ওটা দেখতে পারবেন ওখানে ওখানে যে লিঙ্কটা দেওয়া আছে ওই লিঙ্কটাতে ক্লিক করলে লার্ন অন টিকটক ক্যাটাগরিতে আমি নমিনেটেড আছি ক্রিয়েটর অফ দ্য ইয়ার ক্যাটাগরিতেও নমিনেটেড আছি আপনারা চাইলে দুটো ক্যাটাগরিতেই আমাকে ভোট করতে পারবেন একটা হচ্ছে ক্রিয়েটর অফ দ্য ইয়ার আরেকটা হচ্ছে লার্ন অন টিকটক ঠিক আছে সো প্লিজ ডু ভোট আমরা লিঙ্কটা দিয়ে রেখেছি কমেন্ট সেকশনে অল রাইট আচ্ছা ইউটিউবে আমি অলরেডি দেখতে পাচ্ছি যে জুবায়র হাসান আহমেদ তানিজা নুরুল হক নিলয় আহমেদ আচ্ছা ঠিক আছে অলরাইট অনেকজন এটার উত্তর দিচ্ছে আমরা এটার অ্যান্সারটা দেখে নিই আইল ফলো আপ উইথ ইউ অন দ্যাট আইল ফলো আপ with you on that. Follow up কথাটার অর্থ হচ্ছে আপনাদের হয়তো আজকে কিছু একটা নিয়ে কথা বা আলোচনা হলো আপনারা পরবর্তীতে আরেক দিন ওইটা নিয়ে আবারও আলোচনা করবেন বা আপনি জানাবেন অন্য পার্টিকে যে কি কি আপডেট আছে ফলো আপ কথাটার অর্থই কিন্তু এটা যে আপনি কেউ একজনের সাথে আবারও কোনো কিছু আপডেট শেয়ার করছেন বা কোন একটা কাজের আপডেট শেয়ার করার কথা আপনি নিজে থেকে গিয়ে তার সাথে আপডেট গুলো শেয়ার করেছেন প্রগ্রেস গুলো শেয়ার করেছেন আপনি ফলো আপ করেছেন ঠিক আছে ফলো কথাটা যেমন একটা একটা ব্যক্তির পিছনে আরেকটা ব্যক্তি থাকলে আমরা বলি না যে ওকে ফলো করছে সো এটাও কিন্তু অ্যাক্টিভিটির যে একটা অ্যাক্টিভিটি হয়তো বা হলো ওই অ্যাক্টিভিটির উপর বেস করে আপনি ওটার উপর কিছু ফলোইং অ্যাকশন নিয়েছেন সো দ্যাটস ফলোয়িং আপ ঠিক আছে আমরা নেক্সটটা দেখি চলেন হোয়াট ফ্রেজ এনি ইস্যুস ইউড লাইক টু অ্যাড্রেস মিন এনি ইস্যুস ইউড লাইক টু অ্যাড্রেস এর অর্থ কি হতে পারে এক্সপ্রেস ইস্যুস অবওয়ানস অ্যাড্রেস হাইড এনি এক্সিস্টিং ইস্যুস ইগনোর এনি এক্সিস্টিং ইস্যুস নাকি পয়েন্ট আউট এনি ইস্যু দ্যাট ওয়ান হ্যাজ যে কোনো ইস্যু আছে ওই ইস্যুগুলো পয়েন্ট আউট করে দেওয়া আচ্ছা সাইমা আক্তার ইউটিউবে বলেছে সি সাইফ সাফা বলেছে সি জুবায়ের হাসান বলেছে সি আহমেদ মাহা বলেছে এ হবে উত্তর রেজওয়ানা আসসালাম আচ্ছা দেখি আরো কয়েকটা উত্তর লিজা মাহি লিজা বলেছে এ মাহি বলেছে ডি দুহিতা মৌন বলেছে সি আচ্ছা মহিবুল্লাহ শৌফ বলেছে বি হুরিয়া সায়দা বলেছে সি আমরা একটু দেখিনি এটার উত্তরটা কি হবে Let's see. The answer is সেইটা মেনশন করে দেওয়া ঠিক আছে সেটাই কিন্তু এটার অর্থ যে পয়েন্ট আউট এনি ইস্যু দ্যাট ওয়ান হ্যা আচ্ছা উইচ something? আপনি কোন একটা নির্দিষ্ট কিছুর জন্য অ্যাপয়েন্টমেন্ট করতে চাচ্ছেন এর মধ্যে কোনটা ব্যবহার করতে পারেন আই নিড আ স্কেডিউল ফর ড্যাশ অ্যাপয়েন্টমেন্ট আই নিড টু স্কেডিউল আ ড্যাশ অ্যাপয়েন্টমেন্ট আই নিড টু সি দা ড্যাশ অ্যাট 7 পিএম নাকি অপশন এ এবং সি দুটোই সঠিক কোনটা কোনটা হতে পারে এর মধ্যে কোনটা আপনি ব্যবহার করতে পারবেন কোন কিছুর জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে নাইম আহমেদ সিয়াম বলেছে অ্যানসার এ এবং সি আই নিড আ ফর একটু দেখি বলেছে বলেছে সি সি আর আচ্ছা আচ্ছা তামিম ইরফান ডি ঋতু আক্তার বলেছে ডি তোফাজ হুসেন বলেছে ডি আহ আফরিন খুব সুন্দর করে গুছিয়ে বলেছে কিউ ফোর ডি খুব সুন্দর আচ্ছা নাহিদ ভুইয়া বলেছে এ আবদুল্লা আলামিন বলেছে এ আমরা একটু দেখি তাহলে এটার আনসারটা কি হবে The answer is B. I need to schedule a dash appointment. এখানে যে ড্যাশটা আছে এই ড্যাশটাতে আমরা যেটার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে চাচ্ছি সেটার কথা বসিয়ে দিলে হয়ে যাবে যেমন আই নিড টু স্কেডিউল আ মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট আই নিড টু স্কেডিউল আ হেয়ার অ্যাপয়েন্টমেন্ট আ নেইল অ্যাপয়েন্টমেন্ট আপনি যেটার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে চান সেটার কথাটাই এখানে ব্ল্যাঙ্কে বসিয়ে দিলে হচ্ছে এই সেন্টেন্স স্ট্রাকচারটা কিন্তু হয় নাই আই নিড আ স্কেডিউল ফর ড্যাশ অ্যাপয়েন্টমেন্ট এটা কিন্তু গ্রামাটিক্যালি অ্যাকুরেট একটা মানে অ্যাকুরেট না বলা যেতে পারে ঠিক আছে আই নিড টু সি দ্য ড্যাশ অ্যাট সেভেন পি এম আই নিড টু সি দ্য ডক্টর আই নিড টু সি দ্যভার মানে আপনি এখানে যেটাই বসান চিন্তা করে দেখেন এটা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট বুক করার কথাটা ব্যাখ্যা করছে না রাইট এখানে মেইনলি বলছে আই নিড টু সি দ্য ড্যাশ এট সেভেন পি এম এর মাধ্যমে আপনি কার সাথে দেখা করতে চান সেটা বলতে পারবেন বাট ইউ ক্যানট বুক অ্যান অ্যাপয়েন্টমেন্ট ইউজিং দ্যাট সো এ আর সিও সঠিক হবে না অনলি অপশন ইজ বি যেটা বাকি থাকে আই নিড টু স্কেডিউল আর ড্যাশ অ্যাপয়েন্টমেন্ট ড্যাশটাতে আপনি যেটার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে চাচ্ছেন সেটা এখানে বসিয়ে দিলেই হয়ে যাবে ঠিক আছে আচ্ছা নেল অ্যাপয়েন্টমেন্ট মিন্স ওয়াট জিজ্ঞেস করেছে একজন ভেরি সিম্পল আমরা নে চো চুল কাটাতে যেরকম স্যালনে গিয়ে চুল কাটাই নখেরও এরকম বিভিন্ন স্যালন আছে যেখানে গিয়ে নেইলের অ্যাপয়েন্টমেন্ট বুক করা যায় ঠিক আছে নেইল আহ স্যালন গুলোতে ঠিক আছে সো এই অ্যাপয়েন্টমেন্ট মিন করা হয়েছে নেক্সট উইচ অফ দ ফলোইং ক্যান বি আসু নো ওয়েন ইউ ক্যান ভিজিট সামোয়ান এ হসপিটাল মানে আপনি একজনকে হসপিটালে ভিজিট করতে চাচ্ছেন এর মধ্যে কোনটা জিজ্ঞেস করতে পারেন ওয়েন শুড আই কাম হিয়ার

আব্দুল্লাহ উত্তরটা দেখে চলেন তাড়াতাড়ি সি আর ভিজিটিং আওয়ার যখন আপনি হসপিটালে হসপিটালে কেউ একজনকে কখন ভিজিট করতে চান এটা জানতে চাচ্ছেন তখন আপনার সিম্পলি জিজ্ঞেস করতে হবে হোয়াট আর দা

কোন একটা জায়গায় গেলেন এবং সেখানে গিয়ে একটু ম্যানেজারিয়াল ইস্যু ফেস করলেন ঠিক আছে তাইলে আপনি সেখানে কি বলতে পারবেন কুড ইউ স্পিক আচ্ছা যারা যারা লিঙ্ক খুঁজছেন ভোট করার লিঙ্কটা খুঁজছেন আমার টিকটক অ্যাকাউন্টে যাবেন আমার টিকটক অ্যাকাউন্টে বায়োতেও আমরা ভোট করার লিঙ্কটা দিয়ে দিব আমি লাইভ শেষ করেই দিয়ে দিচ্ছি সো পনেরো বিশ মিনিট পরে আমার টিকটক অ্যাকাউন্টে গেলেও আপনারা আমার বায়োতে গিয়ে ওই ভোট করার লিঙ্কটা পাবেন ওখানে গিয়ে ভোট করতে পারবেন থ্যাংক ইউ সো মাছ ফর আস্কিং আচ্ছা সো কোনো একটা জায়গা যেমন গ্রোসারি স্টোর ক্যাফে ইত্যাদিতে আমরা যদি যাই এবং আমরা যদি ম্যানেজেরিয়াল ইস্যু ফেস করি এর মধ্যে কোনটা বলতে পারি ক্যান আই কুড আই স্পিক টু ইউর ম্যানেজার আই নিড দিস ইস্যু ফিক্সড নাকি আই নিড টু স্পিক টু ইউর ম্যানেজার প্লিজ নাকি অপশন এ এবং সি দুটোই কোনটা নাফিসা ওয়ার্দা বলেছে সিক্স এ তহিদ ইসলাম বলেছে ডি প্রমিত কুমার বলেছে ডি অভিজিৎ দাস বলেছে সি রোহিত রাহাত বলেছে ডি সাইফ সাফা বলেছে বি সজল বলেছে সি খাতুন লাভলি খাতুন বলেছে ডি আমরা একটু দেখে নেই দ্য অ্যান্সার ইজ

ওয়ার ইউল বি স্টেয়িং একটা হোটেলে যেখানে আপনি থাকছেন সেখানে আপনি এরাইভ করার পরে এর মধ্যে কোনটা বলতে পারেন হাই গভ মি মাই রুম শো মি দ্য রুম প্লিজ ওয়ার আর দ্য রুমস নাকি হাই আইড লাইক টু চেক ইন প্লিজ কোনটা হতে পারে আরিয়ান আহমেদ ফয়সল বলেছে ডি সজীব বলেছে ডি অপার রয় মুগ্ধ বলেছে ডি সাহারা বিন জুহা বলেছে ডি আচ্ছা সাব্বির রয় বলেছে ডি মাহিন মন্ডল বলেছে ডি যে আর রাফি বলেছে বিম ওকে আচ্ছা অ্যান্সারটা দেখে নেই যেহেতু অনেক রকম অ্যান্সার আসছে দ্য আনসার ইজ ডি হাই আই লাইক টু চেক ইন প্লিজ আই লাইক টু চেক ইন প্লিজ চেক ইন কথাটার অর্থই হচ্ছে যে আপনি কোন এক হোটেলে গিয়েছেন হোটেলে গিয়ে এখন আপনি আপনার রুমে উঠতে চাচ্ছেন সো আপনি চেক ইন করতে চাচ্ছেন ঠিক আছে সো দ্যাটস দ্য মিনিং অফ ইট নেক্সটে যাই এর মধ্যে কোনটা আপনি বলতে পারবেন টু টক অ্যাবাউট ইউর পেইন ইন আ স্পেসিফিক এরিয়া টু আ ডক্টর একটা ডাক্তারের কাছে গিয়েছেন একটা নির্দিষ্ট জায়গায় আপনার ব্যথা আছে ওই ব্যথা সম্পর্কে এর মধ্যে কোনটা ব্যবহার করে ব্যাখ্যা করতে পারেন মাই ড্যাশ ডিসকমফর্টস মি আই ডোন্ট ফিল ওয়েল আই এম এক্সপিরিয়েন্সিং পেইন ইন মাই ড্যাশ আই ফিল ব্যাড ইন মাই ড্যাশ এর মধ্যে কোনটা হবে নাইম আহমেদ সিয়াম বলেছে ডি আহমেদ রনি বলেছে ডি আসমা আমিন বলেছে ডি শিহাব বলেছে সি অনেল বিশ্বাস বলেছে সি তোফাজ হোসেন বলেছে সি রাফি বলেছে সি মোহাম্মদ ইমন বলেছে সি অলরাইট রাইট দেখে নেই কি আই এম এক্সপিরিয়েন্সিং পেইন ইন মাই ড্যাশ এক্সেলেন্ট তো এখানে ড্যাশে আপনি যেই জায়গাটাতে পেইন ফিল করছেন সেই জায়গাটার কথা বসিয়ে দিলেই হয়ে যাবে মাই ড্যাশ ডিসকমফর্টস মি এখানে হবে না

কি হতে পারে আস্কিং সামন টু কল ইউ ইন দেয়ার ফ্রি টাইম যে তারা যখন ফ্রি আছে তখন যাতে আপনাকে ফোন দেয় আস্কিং দ্য হোটেল টু ওয়েক ইউ আপ ইন দ্য মর্নিং সকাল সকাল আপনাকে যাতে উঠিয়ে দেয় আস্কিং সামন টু গিভ দেয়ার ফোন নাম্বার টু ইউ নাকি আস্কিং সামন টু গিভ ইউ দেয়ার ফোন কোনটা আচ্ছা কোনটা দেখি তো রেজাল বলেছে এ লিজা বলেছে এ আচ্ছা ক্যান আই রিকোয়েস্ট ওয়েক আপ কল কিন্তু জাকিয়া সুলতানা বলেছে বি অনিল বিশ্বাস বলেছে বি হুরিয়া সায়দা বলেছে সি ইশরাত জাহান শিফা বলেছে সি অঙ্কুর রয় বলেছে সি আচ্ছা আমরা দেখে নি এটার উত্তরটা কি আনসার ইজ বি ওয়েক আপ কল আমরা যখন হোটেলের থাকা অবস্থায় বলি ইট মিনস যে আমাকে সকাল সকাল একটু জাগিয়ে দিতে হবে

জন্য আছে নাকি নাকি এর মধ্যে আমরা আমরা বলতে পারি যদি খাবার থাকি কোনটা কোনটা হতে হতে পারে পারে আবদুল্লাহ আলমিন বলেছে ডি অঙ্কুর রয় বলেছে সি রেজাউল আনামুল বলেছে বি সজল বানিক বলেছে ডি আদনান সাইদ বলেছে ডি সুদেব সেন বলেছে ডি আরকে কে রিজবি বলেছে এ আচ্ছা আব্দুল্লাহ ওয়ালিদ বলেছে সি আমরা একটু দেখে নিই এটার অ্যান্সারটা কি হবে ইজ দেয়ার আ কনসেশন স্ট্যান্ড ফর স্ন্যাকস মানে স্ন্যাক এর জন্য কোনো কনসেশন স্ট্যান্ড আছে নাকি ইট বেসিক্যালি মিন্স যে আমি কোথায় খেতে পারবো ঠিক আছে সো কনসেশন স্ট্যান্ড ফর

সাথী বড়ুয়া বলেছে সি সরি এ প্রমিত কুমার বলেছে সি অঙ্কুর রয় সি আসমা সি মাহবুব হাসান সি রায়হানা কাদির বলেছে ডি অপার রয় মুগ্ধ বলেছে ডি আয়ুব হোসেন সি সালাউদ্দিন মোহাম্মদ ডি আচ্ছা মাহিন মন্ডল বলেছে বি সৌরভ চক্রবর্তী বলেছে এ আচ্ছা ওকে আমরা অ্যান্সার দেখে নেই চলেন তাড়াতাড়ি করে অ্যান্সার দেখে নেওয়া যাক

আপনি বলতে চাচ্ছেন আপনার রুমটা ক্লিন করতে হবে এর মধ্যে কোনটা বলতে পারেন মাই রুম নিডস হাউস কিপিং মাই রুম নিডস কিপিং হাউস সেন্ড দ্য হাউস কিপার ইন মাই রুম প্লিজ নাকি অপশন এ অ্যান্ড সি দুটোই কারেক্ট কোনটা স্মরণ স্মরণ বলেছে এ হবে উত্তর তানজিনা বলেছে ডি দুলন ইতেহাদ বলেছে ডি আবদুল্লা আলামিন বলেছে ডি মারুফ রাজ বলেছে বি সাইম আক্তার বলেছে ডি অনুশ্রত सुधा বলেছে ডি আমরা একটু দেখে নেই आंसरটা কি হবে দা आंसर इज ए एंड অর্থাৎ মাই রুম नीड्स হাউস কিপিং বললেও সমস্যা নাই যদি আপনাদের হোটেল রুম পরিষ্কার করার প্রয়োজন হয়ে থাকে সেন্ড দা হাউস কিপার ইন মাই রুম বললেও সমস্যা নাই ইফ ইউ नीड হাউস কিপিং ঠিক আছে কিপিং হাউস বলে আসলে কিছু নাই इट्स হাউস কিপিং অথবা হাউস কিপার ঠিক আছে নেক্সটটাতে যাই सपोज ইউ ওয়ান্ট টু স্টে অ্যান এক্সট্রা ডে এট দা হোটেল ইউ কারেন্টলি স্টেয়িং

কোনটা হতে পারে মোহাম্মদ জাহিদ নিশাদ বলেছে ডি রায়ানা কাদির বলেছে সি জুনায়েদ জুনায়েদ বলেছে সি আচ্ছা ডি ফারহান ইশরাক বলেছে ডি আহ আনেল বিশ্বাস বলেছে এ মোহাম্মদ সাইমন বলেছে সি হুমায়রা ইয়াসমিন বলেছে বি অপার রায় মুগ্ধ বলেছে ডি জাহিদ নিশাদ বলেছে ডি তাজদিদ মোহাম্মদ বলেছে এ এসি আনসার ইস সি আই লাইক টু এক্সটেন্ড মাই স্টে ফর আনাদার নাইট আমি আমার থাকাটা এক্সটেন্ড করতে চাই এক রাতের জন্য বাড়াতে চাই গিভ মি এন এক্সট্রা ডে বললে হবে না হোটেলকে একটা এক্সট্রা ডে চাইলে ওরা এক্সট্রা ডে দিয়ে দেয় না আই ডোন্ট ওয়ান্ট টু লিভ আপনি ছাড়তে চান না কি না ডাজেন্ট ম্যাটার যেদিন আপনার বুকিং শেষ ওই দিন আপনার ছেড়ে দিতেই হবে আর এক্সট্রা মাই স্টে বলে তো কোনো লাভ নাই এক্সট্রা আমরা ভার্ব হিসেবে ইউজ করতে পারবো না এখানে এক্সটেন্ড বলতে হবে আর লাইক টু এক্সটেন্ড মাই স্টে ফর আনাদার নাইট আচ্ছা Which of the following can be used to ask the authority how you can find your lost item? How you can find your lost item. Can you give me my lost item back? Can you give me my lost item back? Can you guide me towards the lost and found box? Lost and found box, could you assist me? উইথ লস্ট ফাউন্ড আইটেমস নাকি অপশন বি এবং সি দুটোই সঠিক কোনটা অপারয় মুগ্ধ বলেছে সি অঙ্কুর রয় ডি প্রমিত বলেছে ডি হবে খাদিজা আহমেদ বলেছে ডি হবে মোহাম্মদ দিহান বলেছে ডি ওকে অনিল বিশ্বাস বলেছে ডি সামিরা আলম বলেছে ডি সামিউল নিলয় বলেছে ডি রনি চক্রবর্তী বলেছে সি আমরা দেখে নেই দ্য আনসার বি অপশন সরি ডি অপশন বি এন্ড সি দুটোই কারেক্ট বিও বলা যায় সি বলা যায় কুড ইউ গাইড মি টুয়ার্ডস দ্য লস্ট এন্ড ফাউন্ড বক্স বলতে পারি চাইলে এবং আমরা চাইলে এটাও বলতে পারি কুড ইউ অ্যাসিস্ট মি উইথ লস্ট এন্ড ফাউন্ড আইটেমস কোন একটা জায়গায় আপনি আপনার জিনিসপত্র হারিয়ে ফেলেছেন লস্ট এন্ড ফাউন্ড খোঁজার জন্য দুটোই বলা যেতে পারে অল রাইট হুইচ অফ দ্য ফলোইং ক্যান বি ইউজড টু আস্ক অ্যান এমপ্লয়ি অ্যাট এনক্লোজড এরিয়া from where you can লিভ দ্য প্লেস অর্থাৎ আপনি একটা জায়গায় বন্দী আছেন আপনি একটা জায়গায় লকড আছেন হয়তো একটা বদ্ধ জায়গায় তো সেই জায়গায় কোনো এমপ্লয়কে আপনি কিভাবে জিজ্ঞেস করতে পারেন যে ওই জায়গা থেকে কেমনে বের হতে হয় কিভাবে বের হতে হয় আই ওয়ান্ট টু গো লেট মি গো ক্যান ইউ শো মি দ্য লিভিং এরিয়া নাকি কুড ইউ শো মি দ্য নিয়ারেস্ট এক্সিট এর মধ্যে কোনটা সঠিক হতে পারে অঙ্কুর রয় বলেছে বি নুসরাত নিহাল বলেছে ডি মারুফরাজ রাজ ডি আসমামিন এ হুমায়রা বলেছে ডি আব্দুল ওয়ালিদ বলেছে সি ইয়াসিকা সি সামিয়া সি সৌরভ চক্রবর্তী ডি নাফিজা প্রমা বলেছে এ চলেন দেখিনি এটার অ্যান্সার কি হবে কুড ইউ শো মি দ্য নিয়ারেস্ট এক্সিট অর্থাৎ সবচেয়ে কাছের এক্সিটটা আপনি আমাদেরকে দেখাতে পারবেন নাকি সো আপনি একটা বদ্ধ জায়গায় আছেন একটা এনক্লোজ স্পেসে আছেন এনক্লোজ স্পেসে অ্যাকচুয়ালি যদি কাউকে জিজ্ঞেস করতে চান যে কিভাবে এখান থেকে আমি বের হতে পারবো আপনি এর মধ্যে শুধু এটাই বলতে পারবেন যে কুড ইউ শো মি দ্য নিয়ারেস্ট এক্সিট সবচেয়ে নিকট এক্সিটটা আমাকে একটু প্লিজ দেখিয়ে দিন আই ওয়ান্ট টু গো লেট মি গো এগুলো বললে হবে না ক্যান ইউ শো মি দা লিভিং এরিয়া লিভিং এরিয়া বলে আসলে কিছু হয় না এক্সিট বললেই সঠিক সো কুড ইউ শো মি দ্য নিয়ারেস্ট এক্সজেট অল গ্রেট আজকের মতো কিন্তু আমাদের ক্লাসটা একদম শেষ আমরা আজকে স্পোকেন ইংলিশের কিছু ইজি ডায়লগ্স প্র্যাকটিস করেছি অনেক মজা লেগেছে আপনাদের সবাইকে আচ্ছা একটা কোয়েশ্চেন পেয়েছি এখানে কুড বি হবে কেন ক্যান হবে না দেখি তো কোথায় আহ ক্যান ইউ শো মি দ্য নিয়ারেস্ট এক্সিট বললেও সমস্যা নাই এখানে আপনি কুড ইউ শো মি দ্য নিয়রেস্ট এক্সিটো বলতে পারেন ক্যান ইউ শো মি দা নিয়রেস্ট এক্সিটো বলতে পারেন সমস্যা নাই বাট এইটা ভুল লিভিং এরিয়া বলে তো কিছু নাই তো এইটা ভুল হবে আপনি সি বলতে পারবেন না ঠিক আছে বা ডি তে আপনি ক্যান কুড দুটোই বলতে পারবেন এনিওয়ে আই হোপ আপনাদের আজকে ক্লাসটা করে ভালো লেগেছে আবারও একটু রিমাইন্ডার দিয়ে দেই টিকটকে কিন্তু লার্ন অন টিকটক ক্যাটেগরিতে আমি নমিনেটেড আছি এম সুপার এক্সাইটেড এ ওয়ার্ডটা নিয়ে বিকজ এর আগে কখনো টিকটক থেকে আমরা কোনো ওয়ার্ড পাই নাইজ দ ফার্স্ট টাইম অফ কোর্স টিকটকে আমার আপনাদেরকে পড়াতে খুব মজা লাগে সো প্লিজ ডু ভোট আমরা টিকটকে আমার বায়োতে আপনারা টিকটকে গিয়ে আমাকে খুঁজে বের করবেন আমার বায়োতেই কিন্তু ভোট করার লিংকটা দেওয়া আছে নিচে কমেন্ট সেকশনেও ভোট করার লিংকটা দেয়া আছে আই হোপ আপনাদের সবার সাথে আগামী ক্লাসে দেখা হবে আমার নেক্সট ক্লাস হচ্ছে টিউসডে সন্ধ্যা সাতটায় গ্রামারের উপর তো আশা করি সেই ক্লাসটাতে আপনাদের সবার সাথে অনেক দেখা হবে আল্লাহ হাফেজ